ঘড়িতে এখন বাজে নটা। কাঁধে ঝোলা ঝুলিয়ে কর্তাগিন্নি মিলে হাত ধরাধরি করে বেরিয়ে পড়েছি এ সপ্তাহে সাপ্তাহিক বাজার সারতে। তোমরা ভাবছো তো এই অদ্ভুত সময় কোথায় আমরা বাজার করতে যাচ্ছি? ঘরের সামনেই একটা food city আছে, যেখানে একই ছাদের তলায় তুমি সবজি পাতি, গ্রসারি এবং মাছ মাংস, এমনকি ওষুধপত্র পেয়ে যাবে। এইদিকে কর্তামশাই এসে প্রথমেই ঝাঁপিয়ে পড়েছে তার পছন্দের ফলটাকে ঝোলাতে ভরতে। এই সপ্তাহ কাটানোর জন্য মোটামুটি সমস্ত বাজারপত্র উঠিয়ে নেওয়া হয়েছে। এইদিকে ও জিনিসপত্রের ওয়েট করতে থাকুক, চলো আমরা গিয়ে প্রিয়ানের জন্য দুধটা নিয়ে নিই। মোটামুটি মাথায় করে যার লিস্ট নিয়ে এসেছিলাম সব কিছুই কার্টে তুলে নেওয়া হয়েছে। এবার চলো বিলিং ডেস্কের দিকে যাওয়া যাক। বিল শেষ হয়ে যাওয়ার পর মনে পড়লো, ও মা, প্রিয়ানের প্রিয় আইসক্রিমটাই তো নেওয়া হয়নি। চলো বাজার শেষ, এবার বাড়ির দিকে যাওয়া যাক। বাড়িতে এসে ছানার কোপ্তাকারি দিয়ে ডিনারটা কিন্তু জমে উঠেছিল।